এই দেশটা আমার বাপের তো সুদ করে আবার আবার উপদেশ তো থেকে চোর একটা আবল তাবল কথাবার্তা বলতে থাকে আমার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম খোলা চিঠি খোলা খোলা আর কি এটা খারাপ আর কি একটা ইয়ে আর কি না খুব উপদেশটা বানাও আমি এক পরে খেলাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের আমার বাপ করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি চিনি এখানে আমি বাংলাদেশের জ আর বসে কথা বলার তো সুদ করে আবার আমার উপদেশ তো বানাতে গেছে তো ওর একটা ও বলছে গ্রামীণ গ্রামীণ ফোনের সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি আর এই কথা করে আমার কাছে ওই গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে এই মুহূর্তে একটা টাকা পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় না আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা ওটা অন্য অন্য প্রতিষ্ঠানে লাগে না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলে বস্তু ঢোকায় গ্রামীণ ব্যাংক তখন ওই হয়ে চলে যাচ্ছিল ওর বদৌলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ও তো সব গ্রামীণ bank সব টাকা তো লুচি খেয়ে গেছে তখন আমি cash প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার কোটি এটা আঠারো কোটি সালে চালু রাখছি তখন এই গ্রামীণ ফোন এর ব্যবসা চলো এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংক এর রেগুলার গ্রামীণ ব্যাংক এর একটা ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে যখন ব্যবসা নাই তোমায় বলে রাখি যদি প্রশ্ন উঠে পড়তে হবে ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক করলো বাংলাদেশ আর ফর্টি সাইট পার্সেন্ট হল নরওয়ে কোম্পানি আর এখন যে দেখো সারাপ সে ব্যসে নরওয়ে কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো পার্সেন্ট এর মতন হয়তো থাকতে পারি সমস্ত সে বেঁচে ঠেসছে আর

তার হাত দিয়ে গ্রামীণ মানে ব্যাংকে ঋণ দেওয়ালো এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন গ্রুপ তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়ি ঘর বিচা মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপরে তারা ওই এলাকা থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজনের পাশে কাঁকড়া ছবি সেখানে গিয়ে এসে কাজ করে খায় আরেকজন বোধহয় নির্ভর মাইনে দিয়ে আসবো কোথায় যে এরা ওই পরিবার